Joy laundered three hundred, more than three hundred million U S dollars.
Sheikh রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারে এবার আটক হলেন সজীব ওয়াজেদ জয়। fbi এর হাতে আটক নিয়ে প্রতিবেদন বের হয়েছে, সজীব ওয়াজেদ জয়ের সন্ধান পাওয়া গেছে। গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। মোস্তফা ফিরোজ ভাই এবং এম রহমান মাসুম ভাই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা F B I, they said they have the evidence Sajeeb Wazed Joy laundered three hundred, more than three hundred million U S dollars into different country over some sp- span of time. And he says siphoned means a, a period of time transfer something, particularly money, when it is illegally. That's that word they use it, and that's what exactly they use it. I mean, আপনাদেরকে <clears throat> বলি, <clears throat> um, excuse me. So um, this time, uh, what does it mean? America চূড়ান্ত, আমি বলছিলাম আওয়ামী লীগকে বেশি বাড়াবাড়ি করবেন, যুক্তরাষ্ট্র entire country, they watching you and they not they don't like your activities. So is an India too. I mean, আপনারা যে যেগুলো যদি করতেন না, কারণ মনে রাখবেন এই fbi কে এটা এটাকে প্রকাশ করা বা পাবলিশ করা বা আনসিল করা এই এই ইনফরমেশন গুলা, because it's a secret documents which is classified, it classified documents. So যুক্তরাষ্ট্র সরকারের অনুমতি ছাড়া fbi এগুলা কখনোই করবে না। জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতির বাহিরে মিনস what? আইন মন্ত্রণালয় বা আইন মন্ত্রী অফ the United states ছাড়া, অনুমতি ছাড়া। And eventually it is, I mean, দেখেন, জ্যাক সুলিভান ফোন দিয়েছিলেন, এটার এটার কি কোনো কানেকশন আপনারা খুঁজে পান? এটা হয়তো প্রেসিডেন্ট, সরি, অথবা ইন্টারিম গভর্নমেন্ট আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি বলেছেন, but he didn't tell that because he can not, you never know. এবং এটা একটা ডেঞ্জারাস, fbi বলছে তারা মানি লন্ডারিং এর প্রমাণ পেয়েছে যে উনি এটা করেছেন। That is bad news for Sajeeb Wazed Joy. This time I think আর রক্ষা নেই, রক্ষা পাওয়ার কোনো উপায় আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক যে অর্গানাইজেশন যারা সাধারণত ডিফেন্স কন্ট্রাক্টের ইলিগাল ট্রানজাকশন গুলা বা কন্ট্রাক্ট গুলা তারা ওভারসি করে বা লুক আফটার করে থাকেন, particularly South East Asia, Asia, South America, all African continents. This is why this organization and they work like in-depth analysis of defense contracts of those areas. So it's bad news for Sheikh Hasina and and Sajeeb Wazed Joy. এবং এখন আর এটা তাকে মুক্তির কোন উপায় আছে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হচ্ছে না।
আমার কাছে মনে হচ্ছে না। এখন fbi যদি চার্জ ড্রপ করে, না আমরা চাই না থাকে, they cannot do that anymore because it's over for them. যতক্ষণ পর্যন্ত fbi বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, কোম্পানির উপরে ইনভেস্টিগেশন করে এভিডেন্স নিয়ে এভিডেন্স নিয়ে তারা বসে থাকে, যতক্ষণ পর্যন্ত তাদের জাস্টিস ডিপার্টমেন্টের অনুমতি না পায়, ততক্ষণ পর্যন্ত এগুলো আনসিল করা হয় না বা এগুলাকে ডিক্লাসিফাই করা হয় না। It's a classified documents, কেউ এটা প্রকাশ করতে পারবে না। আপনারা জানেন, এই ঘটনা নিয়ে কিন্তু আপনার একটা মনে আছে যে শফিক রহমান সাহেবের যে মামলাটার, যিনি এটা জ- একজন fbi এজেন্টকে দিয়ে, যিনি মানে অ- অন্য অন্য একটা কেস যেটা উনি মানে ক্লাসিফাইড ডকুমেন্টস বের করে দিয়েছিলেন, এটা এদেশে federal crime. That's why he went to prison, because you cannot do that. Even though the government wants to prosecute you, but unless or until the government decide to publish those documents, you cannot uh, publish it. If you do that, it's a federal crime. And that's for he went to the jail, ladies and gentlemen. So this time, serious consequence for Sajeeb Wazed Joy. আমি আপনাকে বলতে পারি, আমি আপনাদেরকে পড়ে শোনাই। American F B I submitted evidence of Sheikh Hasina and Sajeeb Wazed Joy siphoning three hundred million from Bangladesh to the U S via Cayman Island and Hong Kong. What did they do? Let me tell you what did they do. <clears throat> Because America, you have to declare the source of the money when you bring any money into the United States. I mean, um, I mean, uh, more than ten thousand dollars. If you bring more than ten thousand dollars, you have to declare that I, I have money and I'm bringing it to the United States. You have to provide the evidence to the border security or the authority. Hey, I have this money and this is my money. I got it from there. That's the bottom line, right? Even though if, when you go out, out of the United uh, States. So উনি কি করেছেন? তারা কেমেন আইল্যান্ড, আপনারা জানেন, Cayman Island, the owner of Cayman Island is the British government. And আমাদের আনোয়ার চৌধুরী, former British High Commissioner to Bangladesh, Anwar Chowdhury from Bangladesh, Babul from Sylhet, উনি কিন্তু হাই কমিশনার ছিলেন এই যে ওয়ান ইলেভেনের সময় আমরা যারা বলি, এই উনি কিন্তু গভর্নর ছিলেন কিছুদিন আগে কেমেন আইল্যান্ডের, মানে প্রথম বাংলাদেশি এই বিরল সম্মানের অধিকারী, যদিও তারা called him out, but I don't know why, but এবং এবং হংকং। ওয়াই? Because এই জায়গাগুলোতে মানি আনছেন এবং they don't have to declare the source of the money. That's why প্রথমে তারা টাকাটা আনছেন এই জায়গাতে, এনে এটাকে লিগাল করেছেন, হালাল করেছেন। হালাল করার পরে এখন বলছেন, this is our money, it was in Hong Kong and Cayman Island, এবং আমরা এখান থেকে আনতেছি, so absolutely fine, and they provided the evidence. Look, this come from Hong Kong, this come from Cayman Island, অর্থাৎ অফশোর ব্যাংকিং মানে হ্যাভেন যাদেরকে, ট্যাক্স হ্যাভেন যাদেরকে বলে। সুতরাং এখানে you have don't have to declare the source of the money. And পৃথিবীতে যত দুর্নীতিবাজ আছে, লুটপাটকারী আছে, রাজনীতিবিদ, আমলা থেকে শুরু করে ব্যবসায়ী, সবাই কিন্তু এই জায়গাগুলোতে টাকা রাখে এবং ওই দেশগুলাকে তারা বেছে নেয়, রাইট? ওয়াই? Because এখানে ডিক্লেয়ার করতে হয় না সোর্স অফ the money.
দুবাই তো এটা আছে বর্তমানে, আমি যতটুকু জানি। আপনি দেখেন এটা থেকে করেছেন এবং তারা কি করেছে, এবং টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর তারা এবং F B I submitted evidence. Ladies and gentlemen, যারা fbi কে জানেন এন্ড আমেরিকাকে জানেন, it's not a joke. It's a disaster, bad news for Sheikh Hasina family and for entire dynasty. That's it. অতি বাড়াবাড়ির ফল কি হতে পারে? শেখ হাসিনার অতি বাড়াবাড়ি যুক্তরাষ্ট্রের সাথে তার পরিণতিটা ডেকে আনছে।
শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে। বিলাসবহুল আটটি গাড়ি এবং পাঁচটি প্রতিষ্ঠানে জয়ের সম্পৃক্ততা পেয়েছে fbi. দর্শক, গুরুত্বপূর্ণ খবর, ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি এবং পাঁচটি কোম্পানির মালিকানা থাকার তথ্য পেয়েছে মার্কিন তদন্ত সংস্থা fbi. ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তদন্ত রিপোর্ট বলছে, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা এবং তার ছেলে জয় যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে তিনশো মিলিয়ন ডলার, প্রায় ছয় হাজার মাফ করেন প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা পাচার করেছেন। আর্থিক লেনদেনে উল্লেখযোগ্য অনিয়ম রয়েছে জয়ের। fbi এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে fbi প্রতিবেদনটি জমা দেয়। fbi এর প্রতিবেদনের একটি অনুলিপি পেয়েছে দুদক। এই নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে ইংরেজি দৈনিক নিউএস। রিপোর্টে জয়ের মালিকানাধীন আটটি বিলাসবহুল গাড়ির বিস্তারিত তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে ম্যাকলারেন সাতশো বিশ এস, তার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো আটাত্তর dollar. Mercedes Benz A M G G T মূল্য এক লাখ নয় হাজার। মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, বাপরে বাপ, গাড়ির বহর দেখেন। শেখ হাসিনা মাঝে মধ্যে বলে না, আমি আমার সন্তানদের জন্য কিছুই করিনি। এস এল শ্রেণীর মার্সিডিজ বেঞ্জ, লেক্সাস জিএক্স চারশো ষাট, Range Rover, Jeep Grand Cherokee এবং গ্র্যান্ড চেরোকি। fbi এর প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং এবং কেম্যান আইল্যান্ডে সজীবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি জানা যায়।
জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে fbi ব্রিটিশ গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়, এই অনুসন্ধানগুলো সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। fbi প্রতিবেদনে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লা প্রিভোটের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। তিনি বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার চুরি এবং যুক্তরাষ্ট্র ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহায়তা করেছিলেন। হাসিনা এবং সজীব যুক্তরাষ্ট্র এবং, এবং কেম্যান আইল্যান্ডে অর্থ পাচার করেছেন উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিচার বিভাগের সম্পদ বাজেয়াপ্তকরণ বা মানি লন্ডারিং বিভাগ এসব তহবিল খুঁজে বের করতে, সংযত করতে, জব্দ করতে ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিল। যাই হোক, মানে লম্বা রিপোর্ট দর্শক, মানে কোন কোন প্রতিষ্ঠান কিভাবে কাদের মাধ্যমে এই সম্পদগুলো তারা আহরণ করেছে এবং পাচার করেছে লন্ডন এবং যুক্তরাষ্ট্র মিলে, তার একটা বিস্তারিত বিবরণ। তো বোঝাই যাচ্ছে যে বেশ সময় হয়তো ঘনিয়ে আসছে, জয়ও ধরা খাবে fbi তে। যেমন তার তার মায়ের বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক এবং আরজিনা, মানে দুই বোন, তারা কিভাবে কেন ব্যবসায়ীদের দেয়া ফ্ল্যাটে বসবাস করেছেন এই নিয়ে তোলপাড় চলছে যুক্তরাষ্ট্রে। হয়তো জয়ের ব্যাপারটাও সেদিকেই গড়াচ্ছে। অর্থাৎ দুর্নীতি, টাকা পাচার, এগুলোর থেকে shekhhasina এবং তার পরিবারের মুক্তি নেই, আপাতত এটি বোঝা যাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।